মা সিদ্ধেশ্বরীকে গান শোনাতেন স্বয়ং রামকৃষ্ণদেব। ঠনঠনিয়া কালীবাড়ি কতটা জাগ্রত? হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। দেবীর আরাধনা সর্বজনবিদিত। কোথাও শ্যামা পুজো, কোথাও শ্মশানকালী, কোথাও চামুণ্ডা কালী, আবার কোথাও কৃষ্ণকালী রূপে পূজিতা হন দেবী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয় কালী পুজো বা শ্যামা পুজো। দক্ষিণেশ্বর, ঠনঠনিয়া, লেক কালীবাড়ি, তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট, কঙ্কালীতলা, ফিরিঙ্গি কালীবাড়ি থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে কালী মন্দিরে দীপান্বিতা অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। ঠনঠনিয়া কালীবাড়ি পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম ঠনঠনিয়া কালীবাড়ি। উত্তর কলকাতার কলেজ স্ট্রিট মোড় থেকে একটু দূরে বিধান সরণিতে অবস্থিত। জঙ্গলের মধ্যে দিয়ে শোনা যেত কালী মন্দিরের ঘণ্টাধ্বনি। শোনা যায় সেই ঠনঠন আওয়াজ থেকেই এলাকার নাম ঠনঠনিয়া। এখানে কালীর পুজো হয় সিদ্ধেশ্বরী রূপে। এই কালীবাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কাহিনী। জনশ্রুতি অনুসারে জঙ্গল অধ্যুষিত সুতানুটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ভাগীরথী। নদীর পাশে অরণ্য বেষ্টিত এক শ্মশানে উদারায়ণ ব্রহ্মচারী নামে এক তান্ত্রিক আনুমানিক 1703 খ্রিস্টাব্দে মাটি দিয়ে মা কালীর এই সিদ্ধেশ্বরী রূপের মূর্তি গড়েন। 1860 সালে জনৈক শঙ্কর ঘোষ বর্তমান কালী মন্দির ও পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দির নির্মাণ করেন। সেই থেকেই প্রচলন হয় নিত্যপুজোর। শঙ্কর ঘোষ পুজোর ভারও নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তার পরবর্তী বংশধরেই বংশানুক্রমে এখনও এই মন্দিরের সেবায়ত। তান্ত্রিক মতে দেবীর পুজো। ঠনঠনিয়া কালীবাড়িতে মায়ের মূর্তি মাটির এবং প্রতি বছর মূর্তি সংস্কার করা হয়। পূর্ণ তান্ত্রিক মতে দেবীর পুজো হয়। সিদ্ধেশ্বরী চতুর্ভুজা ও ঘোর কৃষ্ণবর্ণা। বাম দিকের দুই হাতে শোভা পায় খড়গ এবং নরকপাল। অন্যদিকে তার ডান হাতে অভয় ও বরদা মুদ্রা। সোনার গয়না কিছু থাকলেও মূলত রূপোর গয়নাতেই সজ্জিতা হন দেবী। দেবীর কাছে সকল মানত পূর্ণ হয়। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণীর পুজো, কার্তিক অমাবস্যায় আদিকালীর পুজো ও মাঘ মাসে রটন্তীকালীর পুজো হয়। কার্তিক অমাবস্যায় অর্থাৎ কালী পুজোর দিনে মহাসমারোহে পূজিতা হন দেবী সিদ্ধেশ্বরী। প্রতি অমাবস্যা তিথিতে মূলত ভক্তদের ঢল নামলেও প্রায় সারা বছরই মন্দিরে পুণ্যার্থীদের আগমন ঘটে। মনে করা হয় দেবীর আছে সকল মানত পূর্ণ হয় বলেই তার নাম সিদ্ধেশ্বরী। শোনা যায় কামারপুকুর থেকে এসে মন্দিরের অদূরে ঝামাপুকুরে তখন থাকতেন গদাধর চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ দেব। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী গান শুনেছেন কিশোর গদাধরের কণ্ঠে।
দক্ষিণেশ্বরে গিয়ে গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ পরমহংস হওয়ার পরেও তিনি নাকি বারবার দর্শন করতে এসেছেন ঠনঠনিয়া কালীকে। সাধক কবি রামপ্রসাদ সেনও গান শুনিয়েছেন সিদ্ধেশ্বরী কালীমাতাকে। রামকৃষ্ণদেব তার ভক্তদের বলতেন, ঠনঠনিয়ার কালী বড় জাগ্রত। তিনি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের আরোগ্য কামনায় এখানে ডাব চিনির নৈবেদ্য দিয়ে পুজোও দিয়েছিলেন। পরমহংসদেব অসুস্থ শরীরে শ্যামপুকুরে থাকাকালীনও এই মন্দিরে ঠাকুরের আরোগ্য কামনায় তার ভক্তেরা পুজো দিয়েছিল বলে শোনা যায়। ঠনঠনিয়া কালীবাড়ি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। ভক্তরা যে কোনো দিন সকাল 6টা থেকে 11টা এবং বেলা 3টে থেকে 7টা পর্যন্ত মন্দির দর্শন করতে পারেন। কালী পুজোর দিন বিশেষ পুজো হয় এই কালীবাড়িতে।